আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ দশ এপ্রিল দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রথম বাংলা পরীক্ষাটা আজকে অনুষ্ঠিত হয়ে গেছে। আজকের ভিডিওতে বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এখন আমরা সমাধান করব এমসিকিউ অংশের সঠিক উত্তরগুলো। এক নং প্রশ্ন, বহিপীর নাটকের কোন চরিত্রটি কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু? সঠিক উত্তর ঘ। দুই, হাতেম আলীর বাল্যবন্ধুকে? সঠিক উত্তর ঘ, আনোয়ার উদ্দিন। তিন, মেঘনা নদীর দক্ষ মাঝিকে? সঠিক উত্তর ঘ, মতলব মিয়া। চার, উনি সতেরো মে সোমবার উনিশশো একাত্তর সালের খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নামে বিবৃতি বেরিয়েছিল? সঠিক উত্তর ক, পঞ্চান্ন জন। পাঁচ, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে মহাজাগরণের দিন বলতে কি বোঝানো হয়েছে? এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে। গ, সঠিক উত্তর গ, এক তিন। ছয়, আশা কবিতায় কোথায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে? সঠিক উত্তর গ, জীর্ণ বেড়ার ঘরে। এখানে একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপক থেকে সাত এবং আট নং প্রশ্নের উত্তর দিতে হবে, তাই আমি উদ্দীপকটা পড়ছি না, সঠিক উত্তরগুলো বলে দিচ্ছি। সাত, সেনাপতি খালিদকে অপসারণের দ্বিতীয় কারণটির সঙ্গে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবন্ধের কোন বাক্যটির ভাবগত মিল পাওয়া যায়? সঠিক উত্তর খ, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। আট, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মানবীয় গুণের অভাব উদ্দীপকের সেনাপতি খালিদের মধ্যে পরিলক্ষিত হয়? সঠিক উত্তর খ, এক তিন, ক্ষমা এবং সাধুতা। নয়, ফোড়ায় এসেছে তেল এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? ছেলের মৃত্যু আসন্ন। দশ, আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? সঠিক উত্তর খ, বাধ্য হয়ে। এগারো, গল্পকথকের সঙ্গে মমতা দেবী ভাব করেছিল কবে? সঠিক উত্তর ক, সপ্তাহখানেক পরে। বারো, মিষ্টি যেন গুড় দেব তোমায় উক্তিটিতে দুর্গার কি ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? এখানে সঠিক উত্তর গ, স্নেহ। তেরো, শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? সঠিক উত্তর ক, মনুষ্যত্ব লোকে। চোদ্দ, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। এখানে চোদ্দ নম্বরের সঠিক উত্তর হলো খ, শাহাবুদ্দিন। পনেরো, মাতা পিতামহ ক্রমে বঙ্গে বসতি এ কবিতার চরণে প্রকাশ পেয়েছে। তিনটে অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর হবে ক, এক দুই, স্বদেশপ্রেম এবং স্বজাত্যবোধ। ষোলো, সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর গ, প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। সতেরো নম্বর, দ্বারা শব্দটির দ্বারা কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর ঘ, স্ত্রী।
এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ে আঠারো এবং উনিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। লেখক কখনো কখনো ছোট আকারের সাহিত্য রচনা করেন, এতে জীবনের পূর্ণ ছবি দেখতে পাওয়া যায় না। এমন রচনায় জীবনের ছোট ছোট ঘটনায় রস নিবিড় হয়ে পাঠককে মুগ্ধ করে। আঠারো নং প্রশ্ন, উদ্দীপকের সাথে কোন সাহিত্যের রূপের মিল রয়েছে? ছোট গল্প। উনিশ নং, উক্ত সাহিত্যের আলোচ্য বিষয় কি? এখানে তিনটে অপশন দেওয়া আছে, জীবনের খণ্ড ঘটনা, জীবনের অপূর্ণ রূপ, তিন তথ্য উপস্থাপন। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক উত্তর হবে এক দুই, মানে জীবনের খণ্ড ঘটনা এবং জীবনের অপূর্ণ রূপ। বিশ নং প্রশ্ন উত্তর, পাহাড়পুর বৌদ্ধবিহার কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর গ নওগাঁ। একুশ, সহায় সম্পদ বল সকলে ঘোচায় কাল, এই পংক্তিটিতে বল বলতে কবি কি বুঝিয়েছেন? বল বলতে ক্ষমতাকে বুঝিয়েছেন। বাইশ নং, সতত শব্দের অর্থ কি? সতত শব্দের অর্থ সঠিক উত্তর ক সর্বদা। তেইশ নং, মসজিদ মন্দিরে সকল দুয়ারে কারা তালা লাগিয়েছে? এখানে সঠিক উত্তর গ মোল্লা পুরোহিত। এখানে আরেকটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। অসুস্থ আমান মৃত্যু ভয়ে ভীত হয়ে তার একমাত্র মেয়ে সামিয়াকে বিবাহিত সমেদের সাথে বিয়ে দিতে রাজি হয়, কিন্তু সামিয়া বয়স্ক সমেতকে স্বামী হিসেবে মেনে নিতে চায় না। পরিশেষে গ্রামের মাতবরের মাতব্বরের সহযোগিতায় এ অসম বিয়ে সম্পন্ন হয়। চব্বিশ নং প্রশ্ন, উদ্দীপকের মাতব্বর বহিপীর নাটকের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? সঠিক উত্তর গ হাসেম। পঁচিশ, উদ্দীপকের সামিয়া ও বহিপীর নাটকে তাহেরার মধ্যে প্রকাশিত হয়েছে। তিনটে অপশন দেওয়া আছে, প্রতিবাদ, সহিষ্ণুতা এবং তিন বুদ্ধিমত্তা। এখানে সঠিক উত্তর হবে ক এক দুই, প্রতিবাদ এবং সহিষ্ণুতা। ছাব্বিশ, তোর সামনে খারাপ দিন আছে বোধা, উক্তিটি কার? সঠিক উত্তর ক মতিউরের। সাতাশ নং প্রশ্ন, একলা গায়ে একলা ধাই, দিবস রাত সাত সকাল, এ বাক্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? সঠিক উত্তর গ গতিময়তা। আঠাশ নং প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য কি? এখানে তিনটে অপশন দেওয়া আছে, সামন্তবাদের নির্মম রূপ, হতদরিদ্র মানুষের দুঃখ যন্ত্রণা এবং রোগক্লিষ্ট মানুষের যাপিত জীবন। তা তিনটা এখানে বেশিরভাগই সঠিক উত্তর হলো ধরো ক নাম্বার এক আর দুই, কিন্তু আমার মধ্যে এখানে রোগক্লিষ্ট মানুষের যাপিত জীবন সেটাও কিন্তু রয়েছে। অভাগীর নিজেও কিন্তু অসুস্থ ছিল এবং সে জ্বরে আক্রান্ত হয়ে কিন্তু অনেক মানে ভুগতে ভুগতে মারা গেছে শেষ পর্যায়ে। সুতরাং রোগক্লিষ্ট মানুষের যাপিত জীবন, এটা যদি সঠিক হয় তাহলে আমার কিন্তু সঠিক উত্তর আসে এখানে এক দুই তিন। আমার মতে হলো এই পাশাপাশি এখানে তো রোগক্লিষ্ট মানুষের যাপিত জীবন, একজন অসুস্থ মানুষের যে যন্ত্রণা হয়, যে তাদের জীবনযাপনটা যতটা একটা অস্বাভাবিক হয়ে যায় সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। সুতরাং এখানে বেশিরভাগটা আমার মনে হচ্ছে এখানে ঘ নাম্বারটা হওয়া উচিত।
যাও, এখানে তোমরা কোনটা দিয়েছিলে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যেও। উদ্দীপকটি পড়ে উনত্রিশ ও তিরিশ নং প্রশ্ন উত্তর দাও। গত ডিসেম্বরে সিলেটের বিছানাকান্দিতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে নীল আকাশ, পাহাড়ি ঝর্ণা হতে প্রবাহিত স্বচ্ছ শীতল পানি পাথরের উপর দিয়ে বয়ে চলার দৃশ্য মনকে চঞ্চল করে তোলে। আনমনে কণ্ঠে বেজে ওঠে ধনধান্যে পুষ্প ভরা পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। প্রশ্ন উনত্রিশ নং প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ভাব প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর কোন লাইনের প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর খ, সে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন, তাতে একরতিও ধুলো নেই বালু নেই। এটা উত্তর খ নাম্বারটা। তিরিশ নং, সবশেষ তিরিশ নং, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোন আগন্তুক নই। কবির এই বলিষ্ঠ উচ্চারণে কোন চেতনা সক্রিয় ছিল? সঠিক উত্তর গ, স্বদেশ প্রীতি।